শুক্রবার দুপুরে খুলনার শিববাড়ি মোড় থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মিছিল বের করা হয়। মিছিলটি খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে পৌঁছালে পুলিশ বাধা দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় পুলিশ কনস্টেবল সুমন গোরামির মৃত্যু হয়। আহত হন ২০ পুলিশ সহ অর্ধশত মানুষ। পুলিশের দাবি, সুমনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এছাড়া পুলিশের একটি গাড়ি পুড়িয়ে দেয় বিক্ষোভকারীরা।
আমাদের এই ফোর্সকে 15-20 জন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই কনস্টেবল সুমন, আমাদের এক এএসপি বডিগার্ড, তাকে তাৎক্ষণিকভাবে এত গুরুতর আঘাত করেছে, তার মাথার এক ইন্টারনাল ইনজুরি হয়ে গেছে এবং স্কাল ভেঙে গেছে। এবং এই সিটি আমরা যখন নিয়ে আসলাম, তাৎক্ষণিকভাবে আইসিইউতে নেওয়া হয়েছিল এবং তারপর পরে সে এখানে ইন্তেকাল করেছে। আমরা এর বাইরে একজন আইসিইউতে আছে, 20-25 জন এখনো বিভিন্ন হাসপাতালে তারা যন্ত্রণার সঙ্গে কাতরাচ্ছে।
বিকেলে আন্দোলনকারীরা মিছিল নিয়ে গোল্লামারি সেতুর উপর অবস্থান নেয়। পরে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ২ ঘণ্টা ধরে চলা সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন আন্দোলনকারী। হবিগঞ্জ শহরে তিনকোনা পুকুর পাড়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলার সময় গুলিবিদ্ধ হয়ে পিডিবির একটি প্রজেক্ট কর্মকর্তার মোশতাক মিয়া নিহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে জেলা আওয়ামী লীগ ও বিএনপির কার্যালয়েও আগুন ও ভাঙচুর চালানো হয়। Tanzil Hasnat, MCTV, USA.